৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে, নতুন করে সংবিধান রচিত করতে হবে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যেতে হবে। এখনও আমাদের চোখের সামনে অনেক আওয়ামী লীগ দোসররা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি আরও বলেছেন, যারা শেখ হাসিনাকে এই দেশে পুনর্বাসন করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের আম্মুকে এদেশ থেকে বিতাড়িত করে ওপারে পাঠিয়ে দিয়েছি, নতুন করে আবার এই দেশে এনে পুনর্বাসন করার যারা চেষ্টা করবে তাদেরকে আরও কঠিন থেকে কঠিন বিচার আওতায় আনতে হবে। এছাড়াও তিনি এই উপস্থিত সরকারকেও বেশ ভালোভাবে ধমক দিয়ে কথা বলেছেন। কি বলেছেন সেটি আজকে আমরা কালবেলা পত্রিকার মাধ্যমে জানতে পারবো। বলেছে যে আগামী 15 জানুয়ারির মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে জুলাই রেভলিউশন, জুলাই আন্দোলনের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। সেই পর্যন্ত মানুষের আকাঙ্ক্ষার কথা জানাতে জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যেতে হবে। মঙ্গলবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির আয়োজিত মার্চ ফর ইউনিট কর্মসূচিতে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের কাছে তিনি এই কথা বলেন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র ছিল না। আমরা বলতে চাই যে 15 জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র যদি প্রকাশ না করা হয় তাহলে আমরা কঠিন থেকে কঠিন বিচারের মধ্যে যেতে চাই। উপস্থিত সরকারকে বলতে চাই, 15 জানুয়ারির মধ্যে আপনার জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মানুষের কাছে যাবেন, তারা কি বলতে চায় সেই কথা উঠিয়ে নিয়ে আসবেন। যারা এখনও ষড়যন্ত্র করছেন তাদেরকে বলতে চাই, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না। যাকে আমরা সীমান্তের ওপারে পাঠিয়ে দিয়েছি তাদের এই দেশে আর পুনর্বাসনের কোনো সুযোগ থাকবে না। তিনি আরও বলেছেন, আজ পর্যন্ত হয়ে গেল, এখনও পর্যন্ত বিচারের আওতায় আনা হলো না। এছাড়া তিনি আরও বলেছেন যে শাপলা চত্বরের হত্যাকাণ্ড, বিডিআর বিদ্রোহ এবং আলেম ওলাদের নানান ধরনের নির্যাতন করা হয়েছে, এই সকল বিষয়ে এই সরকার এখনও কোনো পদক্ষেপ নেয়নি। তাই আমরা বলতে চাই যে এখনও কেন এদের বিরুদ্ধে কঠিন বিচারের আওতায় আনা হচ্ছে না? কেন আমাদের শত্রুরা এখন চোখের সামনে ঘুরছে, তাদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? এই সকল বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তো তিনি বলতে চান যে আমরা নতুন একটি বাংলাদেশ গড়তে চাই, নতুন করে সংবিধান গড়তে চাই, নতুন আমরা ভাবে বাংলাদেশকে পুনর্গঠিত করতে চাই। তাই আমরা চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে আমরা যারা সমন্বয়ক রয়েছে ঘোষণাপত্র পাঠের মাধ্যমে এই জুলাই গণ অভ্যুত্থানকে অবশ্যই স্বীকৃতি দিতে হবে। এছাড়াও তিনি আরও নানান ধরনের কথা বলেছেন। তিনি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে নতুন সংবিধান হবে, আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, সেই নির্বাচনে নির্বাচিতরা সংবিধান সংশোধন করবে। বাংলাদেশে মানুষের অসংখ্য চাওয়া আছে, আগামী নির্বাচনে যারা জয়ী হবেন তাদের সেই চাওয়াগুলো পূরণ করতে হবে। এই ছিল সর্বশেষ আপডেট। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।